আর কিছুদিন পরেই আমাদের ইংরেজি নববর্ষের সূচনা এবং এই নববর্ষের প্রাক্কালে আমি প্রথমেই ওঙ্কারের সমস্ত দর্শকবৃন্দ, শ্রোতাকুল যারা আছেন প্রত্যেককে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা এবং প্রত্যেকের সারা বছর ভীষণ ভালো কাটুক। গোটা পশ্চিমবঙ্গের মানুষের, বিশেষত গোটা হাওড়ার যারা মানুষ, সাধারণ মানুষ আছেন, তাদের প্রত্যেকের বছর অত্যন্ত ভালো কাটুক এবং ঈশ্বরের কাছে প্রার্থনা যে সকলের যেন মনস্কামনা পূর্ণ হয়, ঈশ্বর সকলের মঙ্গল করেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পশ্চিমবঙ্গ যেভাবে চলছে, ঈশ্বরের কাছে প্রার্থনা যে দিদির নেতৃত্বে পশ্চিমবঙ্গ এইভাবেই আরও ভালোভাবে এগিয়ে চলুক আগামী দিনে। নমস্কার।